চলমান আন্দোলনে যুক্ত হয়েছেন স্কুল পড়ুয়া শিক্ষার্থী সহ অভিভাবকরা। ঢাকা ভিকারুননিসা স্কুল সহ আশেপাশের সকল স্কুল ও কলেজ শিক্ষার্থীরা যুক্ত হয়ে বিভিন্ন স্লোগান দেয় এবং সেখান থেকে মিছিল শুরু করে কাকরাইল হয়ে শান্তিনগর মোড়ে একত্রিত হয়। এক দফা দাবি নিয়ে স্লোগান দেন শিক্ষক ও শিক্ষার্থীরা। এ সময় তারা মনের ভাব প্রকাশ করেন।
উপরে কোনো কথা নাই, আমাদের ভাইদের রক্ত রক্ত পড়ছে, আমাদের এখন দাবি একটাই, এক দফা শেখ হাসিনার পদত্যাগ।
উনিশশো একাত্তর সালে বাউন্নের ভাষা আন্দোলনে আমরা পরাধীন ভিনদেশিদের সাথে যুদ্ধ করেছি, এখন আমরা নিজেরা নিজেরা যুদ্ধ করছি। এটাকে কি যুদ্ধ বলে আমি জানি না, তবে আর একটা বুলেটও আমার সন্তানদের গায়ে লাগতে দেওয়া যাবে না।
এই সরকারের জালিম ব্যাপারটাকে ফুটায় তোলার পিছনে এই সরকার দায়ী, এবং যেই মন্ত্রীরা আমাদেরকে উস্কিয়ে দিয়েছে, ছাত্রলীগকে উস্কিয়ে দিয়েছে, তাদের পদত্যাগ এবং শেখ হাসিনা পদত্যাগ আমাদের এই একটাই দাবি। এখন আর কোনো নয় দফা, চার দফা, ছয় দফা দাবিতে আমরা অটল না, আমরা ঠিক একটা দফাতে দাবি, শেখ হাসিনা পদত্যাগ চাই। আট থেকে শুরু করে আজকে চব্বিশ অবধি যা যা করেছে আমরা দেখিনি এমন না, আমরা সবই দেখেছি, বুঝেছি, বাট কোনো কিছু বলার অধিকার পাইনি। আজকে আমরা সেই অধিকার ছিনিয়ে নিতে এখানে আসছি এবং আমরা অধিকার নিয়ে রাজপথ ছাড়বো। কাল অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং সেই আন্দোলনকে সফল করার জন্য আমরা সবাই রাজপথে আছি, থাকবো এবং সরকারকে জানায় দিতে চাই যে কোনো ধরনের অত্যাচারিত কোনো কাজ করলে আমরা সেটার ফলাফল ভালো হতে দিব না, দিব না এবং দিব না। রাস্তা বন্ধ করা হয়েছে, বাংলা ব্লকেড হয়েছে এবং যত ধরনের আন্দোলন হয়েছে তার থেকে কঠোর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব। তার আগে যদি দেশের ভালো চান তবে গদি ছেড়ে পালান। Last warning.
স্কুলে বাচ্চারা এসছে ওদের পাশে দাঁড়াতে, যেন ওরা কোনো এক্সাইটেড হয়ে উল্টাপাল্টা কিছু না করে এবং ওরা সুন্দর করে ওদের চাওয়া পাওয়াগুলো বলুক, এটাই আমরা চাই।
আমাদের একটাই দাবি যে আমাদের ভাইদের কেন মারা হয়েছে তার বিচার চাই আমরা। আমাদের এখন এক দফা দাবি।
একশো দুশো মারা গেছে, আমরা তো জানতে পেরেছি দুই তিন হাজার মারা গেছে, দুই তিন এত রক্তের বিনিময়ে আমরা আমাদের অধিকার চাই, আমাদের সন্তানদের অধিকার চাচ্ছি আমরা।
আমি আসলে আর ঘরে থাকতে পারতেছিলাম না, কিছু করার নাই, কারণ হচ্ছে ওদের পাশে আমাদের দাঁড়াইতে হবে। আমরা প্রাক্তন হতে পারি, বাট আমরা এগুলো মেনে নিব না, আমরা আর পারতেছি না। তাই আমাদের কথা হচ্ছে যে এতগুলো লাশ কেন পড়বে? মানুষ আন্দোলন করতে পারে, এটা তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যদি হয়ে থাকে তাহলে গণতন্ত্র কোথায়? গণতন্ত্র তো নাই আমাদের কাছে। আমরা একটা কথা বলতে পারি না, আমরা একটা কিছু চাইতে পারি না, আমরা কিছু একটা বলতে পারি না, এটা কেন হবে আমাদের? আমরা এগুলো পারতেছি না। আমাদেরকে হয় মেরে ফেলেন সবাইকে, আর উনি একা বেঁচে থাকুক। আপনি একজনকে মারবেন, দশজন এসে দাঁড়াবে, দশজনকে মারবেন, একশো জন এসে দাঁড়াবে, আপনি কয়জনকে মারবেন? তাহলে সবাইকে মেরে ফেলেন, কিচ্ছু করার নাই, আমাদের সবাইকে মেরে ফেলেন আপনি।
দফা এক দাবি এক, আমাদের তো দাবি অনেকগুলো ছিল, কিন্তু আমাদের সরকার তো আমাদের দাবি মানতেছে না। তাই আমরা বলতেছি আমাদের একটাই দাবি থাকবে এখন, সরকার যেন পদত্যাগ করে। উনি থাকতেও আমাদের কোনো সুবিধা দিতে পারতেছে না, আমাদের সবগুলো দাবি উনি মানবে না, বলছে উনি কোনো দাবি মানতে রাজি না, একটা মানলে আরেকটা মানবে না, এটা বলতেছে যে ছেলেরা একটা বললে আরেকটা বলতেছে। তো এই জন্য আমরা একটা দাবি রাখতেছি যাতে সে একটা দাবি মাইনে।
কামাল হোসেনের ক্যামেরায় রিপোর্ট করেছেন Sumon Sheikh, N N T V, Dhaka.
Sniper দিয়ে যেমনি গুলি করছে বিভিন্ন বিল্ডিং।
এই আগুন এত সস্তায়।